সেদিন যেরকম বলেছিল আগেই হাসিনা খেদা তারপরে অন্য কথা, তখন সারা বিশ্বের মুসলিম বলে উঠবে আগেই ইহুদি খেদা তারপরে দেখবো কার কি আকিদা। কালকে যদি খেলাফত চান রাষ্ট্র সিরিয়ার দিকে যাবে। হটকারী করে যদি আজকে নির্বাচন পিছাতে চান রাষ্ট্র হয়তো মিশরের দিকে যাবে, ইতিহাসে যান। আর যদি বাস্তবতাকে মেনে নিয়ে যদি সমস্ত জনগণকে ঐক্যবদ্ধ করে মানুষের অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে দেন, এই দেশ মালয়েশিয়া হবে ইনশাল্লাহ। নিরানব্বই ভাগ মানুষ একই ভাষায় কথা বলে। যদি ইনসাফ ন্যায় বিচারের আলোকে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় তাহলে ইনশাল্লাহ এই দেশে একদিন খিলাফতের দামামা বাজবে ইনশাল্লাহ। এই জন্যে ভাই জেনারেশন জি যারা আসেন সে মোটিভেশনাল স্পিকারের কথা শুনেন না ভাই, পান থেকে চুন খসলে মুখ থেকে একটা কথা বের হয়ে গেলে খেপে যায় না ভাই। জেনারেশন জি এর যে ভাইরা আছেন তাদেরকে বলি, এই দেখেন এই যে ফিলিস্তিনের যে বিষয়টা, এটা কিন্তু ভাই পলিটিক্যাল বিষয় না, এটা পলিটিক্যাল বলতে চাচ্ছে, পলিটিক্যাল আপনি ব্যাখ্যা দিতে পারবেন, এটা আসলে ধর্মীয় বিষয়। ধর্মীয় বিষয় রাজনীতি দিয়ে উত্তরণ আপনি করতে পারবেন না, হয়তো চেষ্টা করতে পারেন, আজকে মার খাবেন কালকে মার দিবেন, এরকম একটা অবস্থা চলতে থাকবে। তা আমি বলতে চাচ্ছি ভাই, এই ধর্মীয় বিষয়, আমি আজকে ধরেন ফিলিস্তিনের ব্যাপারে যখন আসবেন আপনি সারা মুসলিম উম্মা ঐক্য হবেন। এই যেমন জেনারেশন জি এর ব্যাপারে মোটিভেশনাল স্পিকার বলেন, ওলামা বলেন, উম্মার ঐক্যর কথা একটা বলেন। আপনি দেখেন এই যে ফ্যাসিস্ট যে পড়েছে, বাম বলেন, রাম বলেন, মধ্য বলেন, যত বলেন, সবাই একসাথে হয়েছে না? ছিল না কারা? হাসিনার পকেটের কিছু উলামা, তারা ছিল না, তারা ছিল হলো ভিতরে, তারা ছিল হলো প্রতিপক্ষ। আর কারা ছিল না? ওই আওয়ামী দোসর ছিল না, এবং তার সাথে যারা দোসর তারা ছিল না। বাকি পুরো জাতি একসাথে হয়েছে। কেন হয়েছে? ইস্যুটা ছিল সবার দাবি, ইস্যুটা ছিল জুলুমের বিরুদ্ধে দাঁড়ানো। আজকে আপনি যখন ফিলিস্তিনের কথা বলবেন, যখন আপনি রাজনৈতিক বিষয় আসবেন তখন একজনের রাজনীতিতে এটা ভালো লাগবে, একজনের খারাপ লাগবে। যখন আপনি আকিদার বিষয় আনবেন তখন একজন বলবে ও এই আকিদার, ও সেই আকিদার। এক যখন আপনি শিয়া সুন্নির বিষয় আসবেন তখন বলবে ও শিয়া, আমি সুন্নি। যখন আপনি জিও পলিটিক্যাল বিষয় আসবেন এক একজন এক একটা বলবে। যখন আপনি জাতীয়তাবাদ বিষয় আসবেন, ফিলিস্তিন জাতীয়তাবাদের জন্য আমি যাবো আরেকদিন ইনশাল্লাহ সময় পেলে, এই যে ইসলাম, জাতীয়তাবাদ, এই যে গণতন্ত্র, এই যে সেকুলারিজম, এই যে ধর্মনিরপেক্ষ, এই সমস্ত কিছু নিয়ে ইনশাল্লাহ আলাপ করা যাবে। কিন্তু বিষয়টা কি, এখানে বলতে হবে যে এই মসজিদুল আকসা আমাদের ঐতিহ্য, এই মসজিদুল আকসা আমাদের পবিত্র ভূমি, it is our sacred place. এই মসজিদ আকসা আমাকে ফিরিয়ে নিতে হবে। যখন এই কথায় আসবেন, সেদিন যেরকম বলেছিল যে আগে ওই হাসিনা খেদা তারপরে অন্য কথা, যখন এই আকসা পুনরুদ্ধারের বিষয় আসবে, আমরা প্রতি সময় দোয়া করি কি, আল্লাহুম্মা আইদিল মসজিদ আল আকসা ইলা রিহাবিল মুসলিমিন ওয়ারজুকনা ফিহি সালাতান ক্বাবলাল মামাত। আমাদেরকে এই মসজিদ আকসা মুসলিমদের অন্তর হাতে ফিরিয়ে দিন, মুসলিমদের নেতৃত্বে ফিরিয়ে দিন, এবং সেখানে আমাদেরকে মৃত্যুর আগে একটা সালাতের তৌফিক দান করুন। যেদিন আপনি বলবেন যে এই আকসা আমার চাই, সেদিন যেরকম বলেছিল আগেই হাসিনা খেদা তারপরে অন্য কথা, তখন সারা বিশ্বের মুসলিম বলে উঠবে আগেই ইহুদি খেদা তারপরে দেখবো কার কি আকিদা। এই জন্য জেনারেশন জি এর ভাইদেরকে আমি বলতে চাই, যারা কালকেই খিলাফতের কথা বলে, এ ধরনের ট্যাবলেটে আগেই ভাই ভিজবেন না।
সর্বোচ্চ বিষয় মহান আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, আসমানি কিতাবের মাধ্যমে সবচেয়ে দামি মানুষের মুখ নিঃসৃত বাণীর মাধ্যমে দাওয়াত দিয়ে মদকে হারাম করা হয়েছে একদিনে না ভাই, রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছিল, সেটা হারাম করতে তিনবার আয়াত আসতে হয়েছে। একবার বলতে হয়েছে সবচেয়ে দামি কথা, সবচেয়ে দামি মানুষের মুখ দিয়ে বলে বলতে হয়েছে যে এর মধ্যে উপকার আছে, ক্ষতিও আছে, ক্ষতির পরিমাণ বেশি। যে বুঝছে, যে বোঝার সে ওদিনই ছেড়ে দিছে। তারপরে যে খাইতে থাকছে, তারপরে আসছে হলো যে তোমরা নামাজের ধারে কাছে যাও না নেশাগ্রস্ত অবস্থায়, যে বুঝছে ওই দিনই ছেড়ে দিচ্ছে। তারপরেও যারা রেখে দিচ্ছে, তারপরে একটা সময় যখন পরিবেশ তৈরি হয়ে গেছে তখন বলছে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, যে আয়াতটা, যেগুলো সব শয়তানের কাজকর্ম, এগুলো তোমরা এখান থেকে দূরে থাকো, হারাম করা হয়েছে। তো যেখানে রন্ধ্রে রন্ধ্রে ভাই সমস্ত ঘুণে ধরে গেছে এই জাতিটাকে, সেখানে আপনি কালকে খিলাফত চাইবেন যেটা পরিবেশ নাই, এটা চাইলে ফাসাদ হবে ভাই। খিলাফতের মধ্যে কোনো বিরোধী দল থাকে না। আপনি বলতে পারেন যে একজন মুসলিম হিসেবে আমার তামান্না থাকবে শহীদ হব, আমার তামান্না থাকবে খেলাফত দেখব, তামান্না আপনার থাকবে, কিন্তু খিলাফতের মধ্যে বিরোধী দল থাকে না। মুসলিম খিলাফতের বিরোধী দল যদি কেউ চায় তার মানে সে ফাসাদ চাইতেছে। গণতান্ত্রিক মডেলে নির্বাচন ছাড়া আর কোনো বৈষম্যহীন ব্যাপার নাই। বৈষম্য বিরোধী একমাত্র অবস্থান যেখানে চাপরাশি থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত একটা ভোটের মালিক। এখানে আপনি নির্বাচনকে পিছানোর কথা বলা মানে আপনি ফাসাদ চাইতেছেন, আপনি সমাধান চাইতেছেন না। মনে রাখবেন, বিস্তারিত আলাপ কখনো সুযোগ হলে ইনশাল্লাহ করব। একটা কথা আজকে শুনে রাখেন, মনে রাখেন, লিখে রাখেন, কালকে যদি খেলাফত চান রাষ্ট্র সিরিয়ার দিকে যাবে। হটকারী করে যদি আজকে নির্বাচন পিছাতে চান রাষ্ট্র হয়তো মিশরের দিকে যাবে, ইতিহাসে যান। আর যদি বাস্তবতাকে মেনে নিয়ে যদি সমস্ত জনগণকে ঐক্যবদ্ধ করে মানুষের অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে দেন, এই দেশ মালয়েশিয়া হবে ইনশাল্লাহ। এই বিরানব্বই ভাগ মুসলিমের দেশে, যেখানে আপনার যেই দেশে যেই রাষ্ট্রে আপনার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্বরে আন্তর্জাতিক কমিউনিটিকে বলে যে এই বিরানব্বই ভাগ মুসলিমের মধ্যে বাংলাদেশে আমরা মাতৃগর্ভের মতো সুরক্ষিত আছি, সেই দেশে যদি আপনি সুশাসন, ইনসাফ, ন্যায় বিচারের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারেন ভাই, একদিন এই বাংলার মাটিতে যেই বাংলার মানুষ, এই বাংলাদেশের সবচেয়ে বড় সব সুবিধা হলো আমাদের বিরানব্বই ভাগ একই একই ধর্মের মানুষ, বাকি যে আট ভাগ ধর্ম তারা মনে করে আমরা তাদেরকে মাতৃগর্ভে সুরক্ষা দিয়ে রেখেছি। এখানে একটা ইউনিটি আছে, ধর্মীয় ইউনিটি আছে। ধর্মপ্রাণ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এখানে বেশি, এখানে নাস্তিকের সংখ্যা অতি নগণ্য। এই বিরানব্বই এই ধর্মপ্রাণ বাংলাদেশে নিরানব্বই ভাগ মানুষ একই ভাষায় কথা বলে। যদি ইনসাফ, ন্যায় বিচারের আলোকে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়, তাহলে ইনশাল্লাহ এই দেশে একদিন খিলাফতের দামামা বাজবে ইনশাল্লাহ। এই জন্যে ভাই জেনারেশন জি যারা আসেন, সে মোটিভেশনাল স্পিকারের কথা শুনেন না ভাই, পান থেকে চুন খসলে মুখ থেকে একটা কথা বের হয়ে গেলে খেপে যায় না ভাই, একটু বুঝেন, একটু যাচাই করে দেখেন কথাগুলো কি বলতেছে। এই তো সে একটা কথা বলে যা শেষ করে দেই। দেখেন কত রকম আমাদেরকে ধৈর্য রাখতে হবে, কেন রাখতে হবে ভাই? এই কোরআন রমাদানের কোরআন নাজিলের মাসে বলে এটা বলে শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ, সময় অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমাদের অনেক বক্তব্য থাকতে পারে, যারা লাইভে এসে এখানে বক্তব্য দেন, এই যে বিশটা ক্যামেরা পঞ্চাশটা ক্যামেরার সামনে থাকে, আর যারা দেশের বাইরে বসে, ফ্রান্সে বসে, বিভিন্ন দেশে বসে যারা কথা রেকর্ড করে তারপর নিজের ভুলটু ঠিক করে তারপরে এডিট করে তারপর ছাড়েন, দুটার মধ্যে অনেক পার্থক্য আছে ভাই। মুখ ফসকে অনেক কথা বের হয়ে যেতেও পারে, অনেক সময় তাহাকিকে ভুল থাকতেও পারে। আমি আপনাকে একটা জিনিস দেখাই, দেশের একটা মানুষের সেন্টিমেন্ট। আলী রাদিয়াল্লাহু আনহু একজন জলিলুল কদর সাহাবী। এই যে একটু আগে বললাম যে মদ হারামের সময় লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, এই যে কথাটা আসছেন, এটার ব্যাখ্যা আপনি যান, আমাদের প্রথিতযশা একজন আলেম ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই, মালয়েশিয়া, ওনার সাথে মাঝে মাঝে দুই এক চারবার আমার সাথে দেখা হয়েছে। উনি কি বললেন, উনি একটা তাফসির করতে গিয়ে উনি দেখেন মানুষের একজন ওলামার কথাবার্তা বলতে একটু ভুলটুল হয়ে যেতে পারে। একটা হাদিসের রেফারেন্স দিয়ে উনি বলছেন কি, যেটা নিয়ে অনেক তুলকালাম হয়ে গেল, কি বললেন যে আলী রাদিয়াল্লাহু আনহু যখন মদ হারাম হয় নাই তখন একবার মদ পান করে মাতাল অবস্থায় উনি মাগরিবের সালাত আদায় করলেন এবং সূরা কাফিরুনে ভুল হয়ে গেল। উনি বলছেন সত্যিকারের হাদিসটা যদি আপনি এখনই যান ভাই, আজকাল মিথ্যা কথা বলা কিন্তু খুব কঠিন, আপনি এখনই টাইপ করেন হাদিসটা পেয়ে যাবেন, মুস্তাদরাক হাকিমে আছে, আপনি আবু দাউদ তিরমিজিতে আছে, দুইটাতে হয়তো দুই রকম বর্ণনা আছে, অন্তত এই আয়াতটা তো আছে, সূরা নিসার যে তেতাল্লিশ নম্বর আয়াত, জি শেষ হয়েছে, সূরা নিসার যে তেতাল্লিশ নম্বর আয়াত, ওই আয়াতের ব্যাখ্যা আপনি যান যেখানে হারাম হয়েছে, যেখানে দূরে থাকতে বলা হয়েছে, ওখানে বলাই আছে কি, তারা কি করলেন, আনসার সাহাবীরা একবার দাওয়াত করলো, তখন দাওয়াতের সময় মদ হারাম হওয়ার আগে, তারপর দাওয়াত শেষে এসে যখন একজন সামনে এগিয়ে গিয়ে মাগরিবের সালাত আদায় করলো, আদায় করার সময় সে একটু গোলমাল করে ফেললো, কতটা আদব রেখে তিনি বললেন। এই হাদিসটা বর্ণনা করেছেন আলী রাদিয়াল্লাহু আনহু, এন্ড বর্ণনাকারী আলী রাদিয়াল্লাহু আনহু, কিন্তু সালাত পড়েছেন আলী রাদিয়াল্লাহু আনহু। এই জায়গায় যে একটু ভুল হয়ে গেল কথাটা, এইটার জন্য তুল কালাম হয়ে আরেকজন কাফের ফতোয়া দিয়ে দিল। এই জন্য ভাই কথাবার্তা একটু পান থেকে চুন খসে গেলে সাথে সাথে কাফের ফতোয়া না, ওনাকে বুঝান, উনি এসে হয়তো বললো যে হ্যাঁ বর্ণনাটা এই ছিল। এই জন্য ভাই অস্থির হওয়া যাবে না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।